প্রথম দশের সম্ভাব্য মেধা তালিকায় দশম স্থান অধিকার করে চমকে দিল মালদার গয়েসবাড়ীর ব্রাইট মিশন স্কুলের ছাত্র উবাই সাদাফ। মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়াশি। যদিও সে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল সুজাপুর হাই স্কুল থেকে। উবাইয়ের বাবা মোহাম্মদ সাইফুল আলম একজন ব্যবসায়ী এবং মা রহিমা খাতুন গৃহবধূ। তারা এক ভাই এক বোন। দিদি Anika Tahsin B S C nursing course করছেন। সে সপ্তম শ্রেণী থেকে উবাই ব্রাইট মিশন স্কুলে পড়ছে এবং ক্লাসে বরাবর প্রথম হতো। স্কুলে ক্লাস করার পাশাপাশি উবাই বাড়িতে দিনে ছ থেকে সাত ঘন্টা লেখাপড়া করত। বড় হয়ে উবাই ডাক্তার হতে চায়। একমাত্র ছেলের সাফল্যে খুশির হাওয়া পরিবারে। উবাই বলে, মাধ্যমিকে ফল ভালো হবে এ ব্যাপারে আমি আশাবাদী ছিলাম। রাজ্যের মেধা তালিকায় দশম স্থান পাওয়ায় আমি খুব খুশি। ভবিষ্যতে ডাক্তার হওয়ার লক্ষ্যে আমি লেখাপড়াকে আরও ভালো করার চেষ্টা করব।
প্রথম থেকে বল।
আমি মাধ্যমিকের দশম র্যাঙ্ক করেছি এবং এটা আমি জানতে পেরেছিলাম টিভি চ্যানেলের মারফত। আমি সাড়ে ন নটা নাগাদ আমি জানতে পারলাম প্রেস কনফারেন্সের মাধ্যমে কি আমি ছশো ছিয়াশি পেয়ে নাইনটি এইট পার্সেন্টের সঙ্গে আমি দশম র্যাঙ্ক অধিকার করেছি। এবং এটার জন্য তো প্রথমত আমার ভূমিকা তো আমি বলবো না, কারণ আমার ভূমিকা সব সবচেয়ে নিচে। প্রথমত টিচারদের সকলেরই ভূমিকা ছিলেন, তাদের সহযোগিতা, তাদের যদি আমি গাইডেন্স না পেতাম তো হতো না। তবে একজনের যদি নাম যদি আমি না যদি উল্লেখ করি তাহলে নিজের চরম অপরাধী মনে করবো, তিনি হচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়।
হুম।
তার অস মানে অক্লান্ত তার মানে সহযোগিতা, তার কর্পোরেশন, তার মানে গাইডেন্স, তার মানে স্ট্রিক্ট ডিসিপ্লিন সব মানে ফলো করার পরে আমি এই স্থানে আসতে পেরেছি। তো আমি আমার মানে মেন যে এক নম্বর কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করবো আমার প্রধান শিক্ষক মহাশয়কে।
এদিকে দেখে বলো, ক্যামেরার দিকে। ঠিক
বাবা হচ্ছে ব্যবসায়ী এবং মা হচ্ছেন গৃহমাতা।
আচ্ছা।
স্বাভাবিকভাবেই যে প্রতিক্রিয়া হওয়া উচিত ওটাই আমার হয়েছে।
আচ্ছা
খুব আনন্দিত মনে হচ্ছে আমার।
আচ্ছা।
ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাইছো কেন?
হ্যাঁ,
কিন্তু ডাক্তার হতে চাইছো কেন? অনেক প্রফেশনাল ই আছে।
থেকে আমি স্বপ্ন দেখি যে ডাক্তার হওয়ার, তাই ডাক্তার হওয়ার প্রফেশনটাকে আমি দেখতে চাই।
ছোট থেকে স্বপ্ন কেন দেখলা যে ডাক্তারে কি কি আছে এমন যে?
আমরা সেকেন্ড গড বলে চিনি এবং আমি ওই গডের মানে ডাক্তার হচ্ছে এমনই একটা প্রফেশন যেখানে আমি ইনকামের কথা বলবো না, যেখানে ইনকামের থেকেও আমি যেটা পেয়ে স্যাটিসফাইড হবো ওটা লোকের দোয়া।
আচ্ছা। হুম।
আর এই ডাক্তার প্রফেশনে আমি লোকের দোয়া সবথেকে বেশি পাবো, ওই জন্য আমি ডাক্তারটাকে আমার প্রফেশন হিসেবে নিয়েছি।
এরা খুব ভালো রেজাল্ট করেছে এই আজ এবার মাধ্যমিকে। আর বিষয়টা একটু বলবেন কি কি হয়েছে?
ব্যাপারটা হচ্ছে যে যারা আমরা শিক্ষকতার লাইনে যারা আছি, এটার জন্য ভালো কিছু করাতে গেলে যেটা আগে দরকার সেটা হচ্ছে আন্তরিকতা। এই আন্তরিকতা ছাড়া আমরা কিন্তু কোনো শিক্ষকই ভালোভাবে দিতে পারে না। সেই আন্তরিকতা আমাদের ছিল বলে আজকে আমরা যে ফলটা আজকে হলো, এটা এটা আন্তরিকতারই ফল।
কি আপনার স্কুলের ছে-
অ্যাকচুয়ালি আমাদের ষাটটা ছেলে কম বেশি সবাই ভালো রেজাল্ট করেছে, র্যাঙ্কে আমাদের দশম র্যাঙ্কে একটাই আছে।
হ্যাঁ, দেখেছি
কত ছেলে মেয়ে পরীক্ষা?
আমাদের স্কুল থেকে বলে প্রায় ষাট জন ছেলে,
দেখাবো আমাকে। আচ্ছা,
ষাট জন ছেলে।
হ্যাঁ, তার মধ্যে ম্যাক্সিমাম ছেলে এইটি ফাইভের উপরে আছে, নাইনটি পার্সেন্টও বেশ কয়েকজনই আছে।
দেখলাম
এটা আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মিলি মিলিত আমাদের যে প্রচেষ্টা তারই ফল। অ্যাকচুয়ালি এই স্কুলের নাম হচ্ছে গয়েসবাড়ি ব্রাইট ইনস্টিটিউট, ম্যাক্সিমাম লোকই ব্রাইট মিশন নামেই জানে।
এটা কি
এটা এটা গয়েসবাড়ি, দক্ষিণ গয়েসবাড়িতে এটা আছে। অ্যাকচুয়ালি আমাদের গত বছরও আমাদের নিট পরীক্ষায় যে তিনজন ছাত্র আমরা শুরু করেছিলাম গত বছর, তিনজনে তিনজনই অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট ফল পেয়ে আমরা ফলাফল আমরা পেয়েছি। আশা করি আগামীতেও যাতে ছাত্রদের নিট বলে কথা নয়, যাতে আদর্শ ছাত্রছাত্রী আমরা তৈরি করতে পারি, ভবিষ্যৎ আগামী দিনের যারা ভারতের বলিষ্ঠ নাগরিক হবে, এটাই আমাদের কাম্য।
হ্যাঁ, আমি স্টুডেন্ট বলছি।
আমি পরিচালক গয়েসবাড়ি ব্রাইট ইনস্টিটিউটে।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম রিন্টু।
আমি স্যার ব্রাইট।